7 বছর পর আবারও ফিরছে চ্যাম্পিয়ন্স ট্রফি, তাও আবার নানা বাধা বিপত্তি কাটিয়ে। নতুন মোড়কে ক্লাব বিশ্বকাপের উদ্বোধনের মঞ্চও 2025। ক্রিকেটে নারীদের বৈশ্বিক আসর ওয়ানডে বিশ্বকাপ, মহাদেশীয় আসর এশিয়া কাপ, ফুটবলে দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্বের মঞ্চ সাফ চ্যাম্পিয়নশিপ হবে এবছর। এত এত খেলা, তারই এক ঝলক জেনে নেব 2025 সালের স্পোর্টস ক্যালেন্ডারে।
খেলোয়াড়দের শত্রু এক স্পোর্টস ক্যালেন্ডার। বাংলাদেশ ক্রিকেট দলকে অন্তত 46টি আন্তর্জাতিক ম্যাচ খেলতে হবে। এর মধ্যে সবচেয়ে কম মাত্র 4 টেস্ট এবছর, অন্তত 24 ওয়ানডে আর 18 T20। Zimbabwe, Bharat, West Indies, Ireland আসবে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে, আর বাংলাদেশ যাবে পাকিস্তান ও শ্রীলঙ্কায়।
No teams.
বছরের শুরুটা হবে চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে। দুবাই হয়ে পাকিস্তান যাবে টাইগাররা, খেলবে অন্তত 3 ম্যাচ। ঠিক একইভাবে বছরের শেষ ভাগে হওয়ার কথা এশিয়া কাপ। সম্ভাব্য তারিখ অক্টোবর হলেও চূড়ান্ত নয় স্বাগতিক দেশ, সেখানেও অন্তত 3 ম্যাচ খেলার কথা বাংলাদেশের। ছেলেদের জন্য যেমন চ্যাম্পিয়ন্স ট্রফি, মেয়েদের জন্য ওয়ানডে বিশ্বকাপ। আগস্ট সেপ্টেম্বরে ভারতে হবে যে আসর, সেখানেও বাংলাদেশের প্রতিনিধিত্ব থাকবে। বছর জুড়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের মেলা বসবে বিশ্বজুড়ে। তবে সবচেয়ে আকর্ষণীয় আইপিএল শুরু 14 মার্চ। 2 মাস 11 দিনের ম্যারাথন টুর্নামেন্ট শেষ হবে 25 মে। বছর শুরু না হতেই শুরু হয়ে গেছে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট bpl, শেষ হবে 7 ফেব্রুয়ারি। এছাড়াও Big Bash, PSL, LPL, SA20, CPL, IL T20, Major League Cricket, Global টি20-র আসর তো আছেই, সঙ্গে আছে টি10-এর নানা আসর। ক্লাব ফুটবলের প্রতি বছরের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল এবার বসবে মিউনিখের আলিয়াঞ্জ অ্যারেনায়। গত বছর হয়েছে 3টি, এবছর 2টি মহাদেশীয় ফুটবল শ্রেষ্ঠত্বের আসর। মধ্য আমেরিকায় বছরের মাঝে আর আফ্রিকায় শেষে। নারীদের ইউরো 2 থেকে 27 জুলাই সুইজারল্যান্ডে। বাংলাদেশের ফুটবল ব্যস্ততাও কম নয়, চলছে ঘরোয়া মৌসুম। তবে আন্তর্জাতিক ব্যস্ততার সবচেয়ে বড় আয়োজন সাফ চ্যাম্পিয়নশিপ হবে জুলাই আগস্টে, এবার হোম অর অ্যাওয়ে নতুন ফরম্যাটে। এছাড়াও এশিয়ান কাপ বাছাইয়ে 5 ম্যাচ খেলবে বাংলাদেশ, যার শুরুটা 26 মার্চ ভারতের মাটিতে ভারতকে মোকাবেলায়। সিঙ্গাপুর, হংকংয়ের সঙ্গে বাকিগুলো যোগ হবে ফিফা ফ্রেন্ডলি ম্যাচও। দক্ষিণ এশিয়ার বয়সভিত্তিক 4টি টুর্নামেন্ট আছে এবছর, ছেলেদের 2টি, মেয়েদের 2টি, যার একটির স্বাগতিক হওয়া নিশ্চিত বাংলাদেশের।
তবে বাংলাদেশের সবচেয়ে বড় মর্যাদার আসর জুনিয়র হকি বিশ্বকাপ। প্রথমবার হকির কোনো বৈশ্বিক আসরে খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ। ভারতে তার পরীক্ষা ডিসেম্বরে। ২০২৫ সালে অপেক্ষা ইসলামিক সলিডারিটি গেমস। সৌদি আরবের রিয়াদে ৬ থেকে ১৫ আগস্ট বসবে এ আসর। নিয়ম মেনে হবে টেনিসের ৪ গ্র্যান্ড স্ল্যাম। যথারীতি অস্ট্রেলিয়ান ওপেন দিয়ে শুরু, ফ্রেঞ্চ আর উইম্বলডন হয়ে ইউএস ওপেনে শেষ। এক ঝলকে এত এত খেলা দেখে খেলোয়াড়দের মতো না হলেও খেলা দেখার আগেই কিছুটা ক্লান্তি ভর করতে পারে দর্শকদেরও। রেজওয়ানুজ্জামান, Channel 24।